সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি ডক্টর টিভির নিয়মিত আয়োজন স্বাস্থ্য সমাধানে। আপনাদের সাথে আছে আমি তানভীর আহমেদ। দর্শক, আমরা আজকে কথা বলবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা নিয়ে আমরা আসলে অনেক বেশি আলোচনা করি, অনেক বেশি চিন্তিত থাকি, যেটি আমরা বলি হার্টের ভালভের সমস্যা এবং প্রতিকারের উপায়। এবং এ বিষয়ে কথা বলার জন্য আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান পাটোয়ারী স্যার, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা। স্যার, অনুষ্ঠানের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ।
স্যার, হার্টের ভাল্বের সমস্যা, আসলে হার্ট আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, এর ভিতরে আবার ভালভের সমস্যা, তার মানে সবকিছু মিলে আমরা হার্ট নিয়ে যেই চিন্তা ভাবনা করি তার একটা আলোচনা আজকে আমরা করব। আমি প্রথমে আপনার কাছে জানতে চাইবো স্যার, এই যে হার্টের ভালভ বলা হয়, এটা আসলে কি? হার্টের ভালভ বলতে আমরা কি বলি?
আসলে হার্ট সম্পর্কে যদি আমরা একটু জানি তাহলে ভালো বুঝতে পারবো যে হার্ট একটা মাংসপিণ্ডের মতো, এবং এখানে দেখা যায় চারটি প্রকোষ্ঠ থাকে। আমরা জানি যে উপরে দুইটি প্রকোষ্ঠ, নিচে দুইটি প্রকোষ্ঠ, মাঝখানে পর্দা থাকে। এখন এই প্রত্যেকটা একটার সাথে একটা প্রকোষ্ঠের কানেকশনের জন্য এক ভালভের সিস্টেম থাকে। যেমন উপরে নিচে, বাম দিকে থাকে মাইট্রাল ভালভ, ডান দিকে থাকে ট্রাইকাসপিড ভালভ, দুই দিকে দুইটা ভালভ। আবার হচ্ছে ভেন্ট্রিকেলগুলো যখন রক্তকে বাইরে নিয়ে যাচ্ছে তখনও কিন্তু একটা ভালভ থাকে। যেমন লেফট ভেন্ট্রিকেল থেকে বাম দিক থেকে যখন রক্ত যাবে তখন অ্যাওর্টিক ভালভ, ডান দিক থেকে রক্ত যাওয়ার সময় হচ্ছে পালমোনারি ভালভ ক্লোজ হয়ে যাচ্ছে। এখন ভালভ কেন? ভালভ হচ্ছে আপনার ওয়ান ওয়ে গেট সিস্টেম হিসেবে কাজ করে। যেমন হার্টের ভিতরে রক্ত চলাচল যদি অনিয়ন্ত্রিতভাবে এদিক সেদিক চলতে থাকে তাহলে তো ওটা একটা নির্দিষ্ট সার্কিটের মাধ্যমে কিন্তু সারা শরীরে যেতে পারবে না। এই জন্য হার্টের রক্তগুলোকে একমুখী করার জন্য ওয়ান ওয়ে ট্রাফিক সিস্টেমের মতোই কিন্তু এটা কাজ করে। ভালভগুলো দিয়ে একদিকে যাবে, দ্বিতীয় উল্টা দিকে কিন্তু আর রক্ত আসতে পারবে না। তাহলে রক্ত চলাচলটা হবে কি একটা নির্দিষ্ট দিকেই কিন্তু কেন্দ্রীভূত হয়ে রক্ত চলাচল হতে থাকে। তো এখন হার্টের রক্তকে একমুখী করার জন্যই হার্টের ভিতরে ভালভ খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ হিসেবে কাজ করে, এবং এই ভালভ যদি না থাকতো হার্ট কিন্তু কোনোভাবেই কাজ করতে পারতো না, একমুখীভাবে রক্ত চলাচল হতো না। সুতরাং এই একমুখী রক্ত চলাচলের জন্য ভালভগুলোর প্রয়োজন। চারটা ভালভ হার্টের ভিতরে থাকে। আমরা যে চারটা ভালভগুলি mitral valve, tricuspid valve, pulmonary valve এবং অ্যাওর্টিক ভালভ, এই চারটি ভালভ নিয়েই আমাদের হার্ট কিন্তু গঠিত।
তাহলে এই চারটি ভালভে দেখা যাচ্ছে যে বিভিন্ন কারণে কিন্তু এই ভালভগুলোতে রোগ হইতে পারে, ভালভগুলো অসুস্থ হয়ে যেতে পারে। যদি এই ভালভগুলো অসুস্থ হয়ে যায়, এই মোটা কথায় এই ভালভের অসুস্থতাকে আমরা দুইটা শ্রেণীতে ভাগ করি। একটা হলো ভালভের দরজাটা এমন বেশি সরু হয়ে গেল যে ঠিকমতো রক্ত বের হইতে পারতেছে না, মানে বা ভালভটা সরু হয়ে গেল, ঠিকমতো রক্ত যাচ্ছে না। আরেকটা হচ্ছে ভালভটা লিকেজ হয়ে যাচ্ছে, যে ভালভটা দুর্বল হয়ে গেল, ঠিকমতো বন্ধ হচ্ছে না। এখন যদি বন্ধ না হয় তাহলে উল্টা দিকে রক্ত চলে যাবে। তাহলে দেখা যায় দুইটি সমস্যা, একটা হচ্ছে স্টেনোসিস ভালভে, মানে ভালভটা সরু হয়ে যাওয়া, আর একটা ভালভ প্রশস্ত হয়ে যাওয়া, ভালভ ঠিকমতো বন্ধ না হওয়া, যার জন্য রিগার্জিটেশন, উল্টো দিকে রক্ত যাচ্ছে। তাহলে ভালভের সমস্যা দুইটা, একটা স্টেনোসিস আর একটা রিগার্জিটেশন। যে কোনো ভালভের ক্ষেত্রে এই ধরনের প্রবলেমগুলো তৈরি হতে পারে। এখন এগুলো কেন হয় যদি আমরা বিবেচনা করি, কেন ভালভের সমস্যা হচ্ছে? আমাদের দেশে আমরা সবচেয়ে বেশি দেখি হলো সাধারণত যারা উন্নত বা উন্নয়নশীল দেশ যেগুলোকে বলা হয়, যেখানে হচ্ছে মানুষের হাইজিনিক ইয়েটা খুব বেশি উন্নত না, একটু বা পরিবেশটা একটু মানে আনহাইজিনিক যেটাকে আমরা বলি আর কি। যেমন দেখা গেল ওভার ক্রাউডেড, এক জায়গায় অনেক মানুষ বাস করে, পরিবেশটা খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন না, যেখানে সেই ক্ষেত্রে হয় কি আপনার একটা ভাইরাস যেটাকে আমরা বলি বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস, এই ভাইরাসটা ট্রান্সমিশন হওয়ার সম্ভাবনা বেশি থাকে নোংরা এবং একটু স্যাঁতসেঁতে পরিবেশ যেখানে থাকে। যে দেখা যাচ্ছে যে সমস্ত দেশগুলো অনুন্নত বা এত বেশি উন্নত না, সেই দেশেই কিন্তু মানুষের আবাসস্থলগুলো একটু কাঁচা থাকে, স্যাঁতসেঁতে থাকে, একটু দরিদ্র সীমার নিচে থাকে মানুষ, এক জায়গায় অনেক মানুষ ওভার ক্রাউডেড হয়ে থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফ্রিকার বিভিন্ন দেশের কথা যদি আমরা দেখি, এই দেশগুলোতে মানুষ এইভাবে বসবাস করে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস নামক একটি ভাইরাস ব্যাকটেরিয়া, এই ব্যাকটেরিয়াটি কি হয়, ট্রান্সমিশন বেশি হয় এবং এই ব্যাকটেরিয়াতে গলা ইনফেকশন হয় এবং গলা ব্যথা হয়। দেখা যাচ্ছে যে গলা ব্যথা থেকে তখন হয় কি, গলা ব্যথাটা সারার পর তখন হার্টে আপনার ভালভের ভিতরে অ্যাটাক করে, এই ব্যাকটেরিয়ার থেকে অটো ইমিউন একটা রিয়েকশন হয় বডিতে, তখন হার্টের ভালভে ড্যামেজ হয়, যাকে আমরা বলি বাত জ্বর বলি আমরা, হ্যাঁ, বাত জ্বর। এই বাত জ্বর থেকে হার্টের ভালভের সমস্যা হয় এবং আমাদের দেশে হলে এটি সবচেয়ে কমন যে বাতজ্বরজনিত হার্টের ভালভের সমস্যা। এবং দেখা যায় যে 5 থেকে 10 বছর বয়স এই সমস্যাটা হয়, কিন্তু এই ভালভ মানে সমস্যা তৈরি হইতে হইতে ভালভ খারাপ হইতে দেখা যায় যে 30 বছর, 35 বছর বা 40 বছর বয়সে যে এটা আত্মপ্রকাশ ঘটে। এটা হচ্ছে কমন একটা সমস্যা,
অর্থাৎ কমন বিষয়। স্যার, আমরা তাহলে বলতে পারি যে হার্টের ভালভের সমস্যা থেকে আপনি যেটা অন্য একটা বিষয় অ্যাড্রেস করলেন, বাতজনিত যে বিষয়টা, এটা আর কি। আমি যদি আপনার কাছে একটু জানতে চাই স্যার, এই যে হার্টের ভালভের যে জটিলতা বা সমস্যা, এটি আসলে আপনি বলেছেন যে পরিবেশগত বা তৃতীয় বিশ্বের, এখানে কি কোনো বয়সের বিষয় আছে যে কোন বয়সে মানুষের বেশি হয়?
হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমরা যদি হার্টের ভালভের সমস্যাগুলোর দিকে দেখি, আমাদের দেশের কথা যদি আমরা বিবেচনা করি, বেশি হচ্ছে বাতজনিত হৃদরোগ, বাতজনিত যেটা গলা ব্যথা থেকে হার্টের ভালভে আপনার এফেক্ট করে। যে এই রোগটা তো সাধারণত দেখা যায় 5 থেকে 15 বছর বয়সের সময় বেশি হয় এবং ভালভের আক্রমণের ক্ষেত্রে আমরা যেটা দেখি ফিমেলদের ক্ষেত্রে বেশি হয়, মহিলাদের পুরুষের চেয়ে। এবং আরেকটা আমরা যেটা দেখি যে বয়স সাধারণত এই রোগগুলো বেশি আত্মপ্রকাশ হয় আপনার দেখা যায় যে 20 বছর বয়স থেকে শুরু করে দেখা যায় 40 বছর বয়স, এই সময় বেশিরভাগ ক্ষেত্রে এই রোগীগুলো মানে এই হার্টের ভালভের সমস্যা নিয়ে আসে। তবে শুধু বাতজনিত হৃদরোগের কারণে হয় না, অন্যান্য কারণে কিন্তু হার্টের ভালভের সমস্যা হতে পারে। আমরা যেটা দেখি জন্মগতভাবে কিন্তু হার্টের ভালভের রোগ নিয়ে অনেকে জন্মগ্রহণ করতে পারেন জন্মগতভাবে, সেই ক্ষেত্রে দেখা যাবে একে ছোটোকাল থেকে কিন্তু হার্টের ভালভের সমস্যা যদি জন্মগতভাবে হয়। আবার আমরা দেখি যে হার্ট অ্যাটাকের কারণে হার্টের ভালভের সমস্যা হয়, সেক্ষেত্রে দেখা যাবে 40 বছর বয়সের পরে হবে, যখন হার্ট অ্যাটাক হয় সেই সময় হার্টের ভালভের সমস্যা হবে। আবার আমরা দেখি যে হার্টে ইনফেকশন অথবা হার্টের মাংসপেশিগুলি দুর্বল হওয়ার কারণে, যেটা কার্ডিওমায়োপ্যাথি আমরা বলি, তার সাথে কিন্তু হার্টের ভালভের সমস্যা হয়। আবার কিছু রোগ আছে সিস্টেমিক ডিজিজ, যেমন জয়েন্টের কিছু রোগ হয়, যেমন জয়েন্টে পেইন, এই জয়েন্টের রোগের সাথে হার্টের ভালভের সমস্যা হয়, যেমন এটা অ্যানকাইলোজিং স্পন্ডালাইসিস আমরা বলি, অ্যাসিলি বলি, এই ধরনের কিছু কানেকটিভ ডিজিজের সাথেও কিন্তু হার্টের ভালভের সমস্যা থাকতে পারে।
স্যার, আমরা যদি আপনার কাছে একটু জানতে চাই, আপনি তো মানে বয়সের কথা বললেন, নারীরা বেশি আক্রান্ত এবং 5 থেকে 15 বছর যেটা, এবং 20 বছরের পরে এটা বেশি আত্মপ্রকাশ করে। স্যার, এই নারীদের আসলে বেশি হওয়ার কারণটা কি?
এখন এখানে যে যেটা রিউমেটিক ফিভার যেটা বলা হয়, এখন রিউমেটিক ফিভারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা একটা জেনেটিক প্রিডিসপোজিশন থাকে, তার পাশাপাশি হচ্ছে আপনার জেনেটিক প্রিডিসপোজিশনটাকেই বেশি আপনার রেসপন্সিবল হিসেবে বিবেচনা করা হয় যে ফিমেলদের ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে রিউমেটিক যেটা বাতজ্বরজনিত হৃদরোগ বেশি হয় এবং তার কারণেই হচ্ছে পার্সেন্টেজটা বেশি দেখা যাচ্ছে।
জেনেটিক্যাল যে বিষয়টা বললেন, তাহলে কি আসলে মানে নারী তার প্রিভিয়াস জায়গাটা থেকে সে টেনে নিয়ে আসছে, এরকম কিছু কি?
হ্যাঁ হ্যাঁ, এরকমই বাতজ্বরটা দেখা যায়।
এরকমই বিষয়টা স্যার, খুব চমৎকার আপনার কাছে জানলাম স্যার। আমরা যদি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে হার্টের ভালভ নষ্ট হয়ে গেলে, যেটা আমরা বলি, আসলে কি কি কমপ্লিকেশন বা কি কি জটিলতা সমস্যা হতে পারে?
হ্যাঁ, যেমন হার্টের যদি ভালভের আপনার এরকম সমস্যা হয়, সেই ক্ষেত্রে হচ্ছে কি, যেমন রোগী কিছু সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, সেটা হলো রোগী যেমন শ্বাসকষ্ট হয়, তারপর বুক ধরফর করা, তা হঠাৎ করে অনেক সময় অজ্ঞান হয়ে যায়, যেটাকে আমরা সিনকোপাল অ্যাটাক বলি, কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে যায়, আবার ঠিক হয়ে যায়। তাহলে বুক ধরফর করে শ্বাসকষ্ট হচ্ছে, অনেক সময় বুকে ব্যথা নিয়েও কিন্তু রুগীরা আসেন। কখনো কখনো আমরা দেখি যে পায়ে পানি, পেটে পানি আসে, তার এই ধরনের জটিলতা নিয়ে এবং স্বাভাবিক কাজকর্ম করতে পারে না, লেথার্জিক, উইকনেস, এই ধরনের সমস্যা নিয়ে রোগীরা আসে। তবে কখনো কখনো এই হার্টের ভালভে কিন্তু আবার ইনফেকশন হয়, যেটাকে বলি আমরা হলো এন্ডোকার্ডাইটিস, যার জন্য জ্বর নিয়েও কিন্তু রোগীরা আসতে পারেন। জ্বর নিয়ে কিছু কিছু হার্টের ভাল্বের সমস্যার জন্য হার্টের ভিতরে রক্ত জমাট বাঁধে, সে রক্ত জমাট বাঁধা রক্তগুলো বিভিন্ন জায়গায় ছুটে যায়, ছুটে যাওয়ার জন্য ব্রেন স্ট্রোক নিয়ে অনেক রোগী আসেন। যেমন হার্টের ভাল্বের সমস্যাটা কি ব্রেন স্ট্রোক নিয়ে চলে আসতে পারে। পায়ে দেখা যাচ্ছে রক্ত চলাচল কমে যাওয়ার পায়ে গ্যাংগ্রিন নিয়ে আসতে পারে, পেটে ব্যথা নিয়ে রোগীরা কিন্তু আসতে পারে। তো এই ধরনের জটিলতা নিয়েও কিন্তু অনেক রোগী আমাদের কাছে।
তার মানে আমরা এটা থেকে অনেকগুলো কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা থাকে। এটা একটা বিষয় স্যার। আমরা যদি একটু টেস্টের জায়গায় চলে যাই, পরীক্ষা, স্বাভাবিকভাবে মেডিকেলে তো অনেক ধরনের পরীক্ষার বিষয় থাকে। প্রাথমিক পর্যায়ে পরীক্ষা রোগীরা করেন কোন একটা রোগকে আইডেন্টিফাই করার জন্য। এক্ষেত্রে আসলে কোন ধরনের পরীক্ষা বা কি ধরনের পরীক্ষা রোগীরা করবে?
যেমন হার্টের ভালভ যদি আমরা বুঝতে চাই যে আসলে কি হার্টের ভালভের রোগ কি না, যেমন আমরা প্রথমে করি কি, একটা রুগী আসলে আমরা তার কথা শুনি, কি বলতে চাচ্ছেন, যে এই সমস্যাগুলো বিবেচনা করে আমরা তখন ধরলাম যে তার হার্টে রোগ থাকতে পারে। আমরা করি কি, স্টেথোস্কোপ দিয়ে দেখি। যখনই স্টেথোস্কোপ বুকে বসানো হয়, স্টেথো বসাইলে কিন্তু হার্টের ভালভের রোগ যদি থাকে একটা বিশেষ ধরনের সাউন্ড পাওয়া যায়, যাকে আমরা বলি মারমার বলি আমরা, খুব সুন্দর মারমার, হ্যাঁ।
মারমার, আচ্ছা আচ্ছা,
তো একটা বিশেষ ধরনের সাউন্ড কানের ভিতরে কিন্তু শোনা যায়। তো অনেক সময় আমরা যারা কার্ডিওলজিস্ট বা হার্টের ডক্টর থাকেন, তারা কিন্তু স্টেথো বসেই কিন্তু বলতে পারেন যে হার্টের কোন ভালভে তার রোগ, কী ধরনের রোগ, এটা কিন্তু স্টেথো দিয়ে বোঝা যায়।
অর্থাৎ শব্দটা যখন সে সুস্পষ্ট বুঝতে পারে,
হ্যাঁ, বুঝতে পারেন, তখন কিন্তু বোঝা যায়। এখন আসেন, যদি এইভাবে যদি সঠিকভাবে নির্ণয় করা না যায় তখন আমরা কি টেস্ট করি? একটি মাত্র টেস্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটাকে আমরা বলি ইকোকার্ডিওগ্রাম। ইকোকার্ডিওগ্রাম মানে হচ্ছে কি, সেটা হলো যেমন পেটের আমরা আলট্রাসোনোগ্রাম করি, এরকম হার্টের যেটা আলট্রাসোনোগ্রাম যে টেস্ট, ওটার নাম হলো ইকোকার্ডিওগ্রাম।
হুম হুম, শব্দের মাধ্যমে যেটা আল্ট্রাসাউন্ড
হ্যাঁ, আলট্রাসাউন্ডের মাধ্যমে হার্টের ভিতরে ছবি কিন্তু দেখা যায়। তো ওখানে কিন্তু ভালভ কোথাও ডিস্টার্ব থাকলে পরিষ্কার বোঝা যায়। তাহলে একমাত্র টেস্ট যদি বলে যে আমি একটা টেস্ট কি মাধ্যমে হার্টের ভালভ ঠিক আছে কিনা বুঝতে পারবো, সেটা হলো ইকোকার্ডিওগ্রাম।
বুঝতে পারছি, সেটা হচ্ছে ইকোকার্ডিওগ্রাফি।
এছাড়াও আমরা অন্যান্য পরীক্ষা করি, ইসিজি, বুকের এক্স রে করা হয়, তারপরে সে ব্লাডের কিছু টেস্ট করা হয় যে ভালভে কোনো ইনফেকশন এখনো আছে কিনা, কমপ্লিট ব্লাড কাউন্ট দেখে। এই ধরনের অন্যান্য টেস্ট তো আছে, কিন্তু একমাত্র টেস্ট বললে আমরা সেটা হলো ইকোকার্ডিওগ্রাম কি আমরা বিবেচনা করি।
অর্থাৎ ইকোকার্ডিওগ্রামের মাধ্যমেই মূলত এই টেস্টটা দিয়ে এটা রোগটা সঠিকভাবে ধরা পড়বে।
হ্যাঁ, এই রোগটা কিন্তু সঠিকভাবে নির্ণয় করা যায়।
আচ্ছা স্যার, আমরা খুব চমৎকার তথ্য আপনার কাছে পেলাম। আমরা যদি একটু এইটার কস্টিং সম্পর্কে জানতে চাই, যেহেতু আমাদের তো বিভিন্ন রকম রোগীরা থাকে, এই ক্ষেত্রে স্যার আসলে খরচটা কেমন হতে পারে?
ইকোকার্ডিওগ্রামে করতে যে খরচটা, সরকারি হসপিটালে যদি আপনি একটা কালার ডপলার ইকো করেন, সেখানে হ্যাঁ, খুবই কম খরচে, মানে এটা খুবই কম। তবে প্রাইভেট হসপিটালগুলোতে আপনি গেলে হয়তো বা ২,৫০০ থেকে ৩,০০০ ক্ষেত্র বিশেষ এরকম খরচ পড়ে।
এটা হতে পারে।
হ্যাঁ,
ইকোকার্ডিওগ্রাম করলাম আমরা, হার্টের ভালভের সমস্যা ধরা পড়লো, তখন আমাদের আসলে করণীয় কি, বা তখন রোগী কি করবে আসলে?
যখন আমরা হার্টের ভাল্বের সমস্যা ধরা পড়ে, ইকোকার্ডিওগ্রাম থেকে কিন্তু আমরা বুঝতে পারি এই ভাল্বের সমস্যাটা কি মাইল্ড, মডারেট না সিভিয়ার, মানে খুব মৃদু না মিডিয়াম পর্যায়ের, মাঝারি না একেবারে খুব খারাপ পর্যায়ে।
না মাঝামাঝি নাকি একেবারে তীব্র?
হ্যাঁ, তো এই পর্যায়গুলো আমরা বিবেচনা করে দেখা গেল যে কোনো রোগীর মাইল্ড লেভেলের সমস্যা আছে, মানে খুব বেশি জটিল পর্যায়ে না, সেক্ষেত্রে আমরা কি করি, ওষুধের মাধ্যমে কিন্তু চিকিৎসা করি রোগীকে। যেমন বাতজ্বর যদি থাকে, বাতজ্বরজনিত যদি ভালভের সমস্যা, তাহলে তাদেরকে ফেনক্সিমিথাইল পেনিসিলিন নামক একটা ওষুধ আমরা দিই, 250 মিলিগ্রামের ট্যাবলেট সকালে এবং রাত্রে লাইফ লং খেতে হয়। তো ট্যাবলেট খাবেন, হ্যাঁ খেতে হয়।
আজীবন
তারপর হচ্ছে কি আপনার ধরেন কিছু ওষুধ আমরা প্রয়োগ করি। আর হচ্ছে যদি খুব সিভিয়ার মানে তীব্র, মানে ভালভের সমস্যা এত বেশি যে এই সমস্যার জন্য ওনার শ্বাসকষ্ট হচ্ছে, স্বাভাবিক কাজকর্ম করা যাচ্ছে না, তারপর হচ্ছে উনি স্বাভাবিক জীবনযাপনে খুবই ব্যাঘাত সৃষ্টি হচ্ছে, তখন হলো আমরা ধরেন ভালভের আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি আছে। যেমন কিছু কিছু ক্ষেত্রে আমরা করি কি, ভালভ যদি চিকন থাকে, সরু থাকে, বেলুনের মাধ্যমে ভালভ আমরা ফুলিয়ে দিচ্ছি। যেমন হলো মাইট্রাল ভালভ চিকন হয়ে গেলে আমরা করি কি, PTMC নামক একটা চিকিৎসা পদ্ধতি আছে, বেলুন দিয়ে ফুলিয়ে দেওয়া হয় ভালভ, ফুলিয়ে দিলে চিকন ভালভ বড় হয়ে গেল, স্বাভাবিকভাবে কাজ করে।
আবার মানে স্বাভাবিক হয়ে যায়,
আবার পালমোনারি স্টেনোসিস, পালমোনারি ভালভ চিকন হলে ওখানে বেলুন দিয়ে ফুলিয়ে দেওয়া যায়। অ্যাওর্টিক ভালভ চিকন হলেও জন্মগতভাবে সেটাও বেলুন দিয়ে ফুলিয়ে দেওয়া যায়। তাহলে দেখা যাচ্ছে যে বেলুন দিয়ে ফুলিয়ে দেওয়ার মাধ্যমেও চিকন বাল্বকে, সরু বাল্বকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসা যায়। এটা একটা চিকিৎসা পদ্ধতি। আরেকটা হচ্ছে ভালভ পরিবর্তন করে দেওয়া, অথবা ভালভের রিপেয়ারও করা যায়। কিছু কিছু ক্ষেত্রে ভালভকে স্বাভাবিক অবস্থায় রেখে ভালভটা যেখানে যেখানে লিকেজ বা প্রবলেম ওগুলোকে ঠিক করে দেওয়া যায় অপারেশনের মাধ্যমে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে ভালভের অবস্থা এত বেশি খারাপ যে রিপ্লেসমেন্ট ছাড়া ওটার পথ নেই, তখন ভালভ রিপ্লেসমেন্টের প্রশ্ন আসতেছে যে হ্যাঁ এখানে ধরেন ভালভ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে আমাদের যদি এটা গভর্নমেন্ট লেভেলের হসপিটালে যদি আমরা ভালভ রিপ্লেসমেন্ট করি, সেক্ষেত্রে যদি সরকারিভাবে ভালভ সাপ্লাই থাকে, অনেক সময় গভর্নমেন্ট হসপিটালে বাল্ব সাপ্লাই থাকে, অক্সিজেনেটর সাপ্লাই থাকলে সেই ক্ষেত্রে 70-80 হাজার টাকার বেশি খরচ পড়ে না।
যেটা রিপ্লেসমেন্ট করতে হয়। রাইট স্যার, এখানে খরচটা কেমন হতে পারে?
কিন্তু যে বাল্ব অক্সিজেনেটর না থাকলে তার সাথে আপনার আরও লাখখানিক টাকা যোগ হবে।
অর্থাৎ প্রায় 1.5-2 লক্ষ টাকার মতো, এটা সরকারিতে, কিন্তু প্রাইভেটে তো
বাল্ব অক্সিজেনেটর যদি কিনা প্রয়োজন 1.5 লাখ টাকার খরচ সরকারি। প্রাইভেট লেভেলে আপনি গেলে সেখানে তো অবশ্যই আরও 1.5 লাখ টাকা যোগ হয়ে যাবে, তার সাথে 3 লাখ
তার মানে 3-4 লাখের কাছাকাছি চলে যাবে। তার মানে বোঝা যাচ্ছে যে ব্যয়বহুল কিছুটা, সরকারি জায়গাতে হলে কিছুটা আমাদের সাশ্রয় হবে স্যার।
ব্যয়বহুল চিকিৎসা। হ্যাঁ।
এক্ষেত্রে স্যার এই যে এতটা খরচ রোগী, আমাদের দেশের রোগীদের তো আসলে অর্থনৈতিক অবস্থা আমরা খুব ভালো করেই জানি, এক্ষেত্রে কিছু সরকারের কোনো করণীয় আছে বা ভালভটা নির্ধারণ করে দেওয়ার এরকম?
সরকারের করণীয় ভিতরে মানে গভর্নমেন্ট হসপিটালে গভর্নমেন্ট ভালভ সাপ্লাই থাকে, যখন সেক্ষেত্রে রোগীকে একটু অপেক্ষাধীন থাকতে হবে, যদি যখন ভালভ সাপ্লাই থাকবে সেই সময় তাকে ভালভ নিতে হবে। নেওয়ার সিস্টেম হলো আপনার তিনি যে গরিব এর একটা লোকাল অথরিটির কাছ থেকে একটা সার্টিফিকেট আনতে হয়, তার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড এবং ছবি সম্মিলিতভাবে যদি আবেদন করেন, অ্যাভেলেবেল থাকলে বাল্ব পাবেন।
এটা তাহলে একটা সুযোগ আছে আমাদের গরিবদের জন্য।
প্রক্রিয়া আছে, সুযোগ আছে। সুযোগ এছাড়াও বিভিন্ন সংস্থা থেকেও কিন্তু সাহায্য করে আছে।
সেক্ষেত্রে খরচটা,
যেমন আমাদের দেশে যদি ইন্স্যুরেন্স সিস্টেম থাকতো, স্বাস্থ্য ইন্স্যুরেন্স থাকলে হয়তো বা তখন সবার জন্য অনেক ইজি।
হ্যাঁ, স্বাস্থ্য বিমা যেটা।
হ্যাঁ, ব্যাপারটা।
আমি যদি একটু আপনার কাছে জানতে চাই যে এই যে হার্টের ভালভ প্রতিস্থাপন বিশ্বব্যাপী এক ধরনের সফলতা, আমাদের দেশে আসলে সফলতার মাত্রাটা কেমন?
আমাদের দেশে আসলে এগুলো অনেক আগে থেকেই আমাদের দেশে প্রচলিত, সুতরাং এখন যেই পর্যায়ে আছে এটা অন্যান্য উন্নত দেশ আর আমাদের দেশে কোনো ডিফারেন্স নেই।
অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমাদের প্রতিস্থাপনের সফলতা অনেক বেশি।
মানে আপনার বাল্ব চেঞ্জের জন্য অনেক বেশি, এবং এই ক্ষেত্রে এটা অনেক পুরনো হয়ে গেছে আর কি ইতিহাস। সুতরাং এখন এই ভালভ রিপ্লেসমেন্টের ক্ষেত্রে বাইরে কোথাও যাওয়ার প্রয়োজন হয় না।
এখন আরো অনেক জটিল জটিল বিষয় আমাদের এখানে হচ্ছে স্যার।
হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, আরেকটা যদি আমরা বলি যে এই যে হার্টের ভালভ সার্জারি করা বা প্রতিস্থাপন, এটি আসলে কতটুকু নিরাপদ স্যার?
নিরাপত্তা অবশ্যই, কারণ আমরা আগে যেরকম দেখতাম এখন কাজের জন্য এবং প্রচুর রিপ্লেসমেন্ট হওয়ার কারণে অনেকটাই নিরাপদ, যে খুব বেশি ঝুঁকিপূর্ণ যে কথা আমরা বলবো না, কারণ হচ্ছে নিরাপদ অবশ্যই বলতে হবে।
মানে আমরা সফলতার জায়গা থেকেই নিরাপদের ব্যাপারটা নিয়ে আসতে পারি, অর্থাৎ যেহেতু আমাদের সফলতার মাত্রাটা ভালো সেহেতু আমাদের নিরাপদ। আমরা যদি হার্টের ভালভের পরে আরেকটা বিষয়ের সাথে থাকে এর সাথে রেলিভেন্ট, সেটা হচ্ছে হার্টের পেসমেকার। এটা কি স্যার ভালভের সাথে সম্পৃক্ত বা এটা বিষয়টা যদি একটু বলেন।
যেমন পেসমেকারটা যদি আমরা চিন্তা করি, পেসমেকারটা কি এবং কোথায় কি করা হয়, যেমন ভালভ হলো আমরা বললাম যে একমুখী রক্ত চলাচলের জন্য ন্যাচারাল যে একটা গেটিং সিস্টেম, এটি হলো ভালভ। আর এখন পেসমেকার যদি আমরা বলি, what is pacemaker? Pacemaker হলো আমাদের হার্টের নিজস্ব ইলেকট্রিক্যাল সিস্টেম আছে, সে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র, হার্টে নিজস্বভাবে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার জন্য তার, জেনারেটর সব কিছুই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই সিস্টেমটাকে আমরা বলি যে হার্টের যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র যেটা, এটাকে পেসমেকার বলি। তো এটা হচ্ছে নিজস্বভাবে হার্টের থাকে। যদি কোনো কারণে এই বিদ্যুৎ উৎপাদনে কোনো সমস্যা হয় বা ট্রান্সমিশনে যদি প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আমরা আর্টিফিশিয়াল যে মেশিনটা আমরা বুকের ভিতরে লাগাই তাকে আমরা বলি পেসমেকার, আর্টিফিশিয়াল পেসমেকার। এবং যখন বিদ্যুৎ উৎপাদন বা সার্কিটে যদি ব্যাঘাত ঘটে তখন আর কি হার্ট রেট কমে যায়। আমাদের যে হার্ট রেট যেটা হচ্ছে, হার্টে যে বিট করে, দেখা যায় যে 60 থেকে 90 বার স্বাভাবিকভাবে হার্ট বিট করে থাকে।
সেটা সিস্টোলিক ডায়াস্টোলিক
হ্যাঁ হ্যাঁ, এই যে বিট যে করে হার্ট, এটা কিন্তু কারেন্টের প্রবাহিত, কারেন্টের মাধ্যমে হচ্ছে, ইলেকট্রিক প্রবাহের জন্য। এখন যদি এই ইলেকট্রিক প্রবাহ কমে যায় তখন কিন্তু হার্ট রেট কমে যায়, কমে আপনার 40-র নিচে চলে আসবে হার্ট রেট। যখন হার্ট রেট 40-র নিচে আসবে তখন কিন্তু সে স্বাভাবিক কাজকর্ম করতে পারবে, মাথা ঘুরাবে, হাঁটতে পারবে না, চলতে পারবে না।
যেটাকে আমরা লো প্রেশার বলতেছি,
না লো প্রেশার না, এটা হার্ট রেট কমে যাওয়া, রেট কমে যাবে, প্রেশার ঠিক থাকবে বাট হার্ট রেট কমে যাবে।
হার্ট রেট কমে যাওয়া। আচ্ছা আচ্ছা, সরি,
হার্ট রেট কমে যাওয়ার জন্য মাথা ঘুরাবে, হাঁটতে পারবে না, দুর্বল ফিল করবে। সেই ক্ষেত্রে আমরা তখন করে কি পেসমেকার বসিয়ে দিলে সে করবে কি, তার ওই যে 60 to 90 এর ভিতরে হার্টবিট করতে থাকবে, হার্ট তখন আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
অর্থাৎ তার যে ভিতরে চার্জিং সিস্টেমটা এটা এক্সাম্পলিফাই হয়ে যাবে এবং তখন সে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।
হ্যাঁ, স্বাভাবিকভাবে হার্টবিট করতে থাকবে।
আচ্ছা স্যার, আমরা অনেকগুলো বিষয় আপনার কাছ থেকে জানলাম, অনেকগুলো তথ্য আপনি আমাদেরকে দিলেন। আমরা যদি সর্বশেষ আপনার কাছে জানতে চাই যে হার্টের ভাল্বের সমস্যা এবং আমরা যেটা বলছি যে প্রতিকারের উপায়, মানে একটা তো আমরা মেডিকেল টেস্টের দিকে চলে গেলাম, খরচ বা বিভিন্ন বিষয়, বিভিন্ন টার্ম, কিন্তু স্যার প্রতিকার প্রতিরোধ এটা তো একটা শব্দ থাকে, এটা যদি আমাদের বলেন স্যার।
এটা তো খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ ইম্পর্টেন্ট বিষয়। যেমন আপনি দেখেন যদি হার্টের ভালভের রোগ হয়, ওটা ফ্যামিলির জন্য একটা সমস্যা যে তার হার্টের রোগ, সবাই, হ্যাঁ হ্যাঁ, এখন সবাই তো তাকে একটু একরকম, সে নিজে মানসিকভাবে বিপর্যস্ত থাকে, সে ডিপ্রেশনে চলে যায়।
এবং আমরা যে এর আগে ডিসকাস করলাম জেনেটিক্যালি ট্রান্সমিটেড হওয়ার সম্ভাবনা থাকে
আবার ফ্যামিলির জন্য একটা বার্ডেন এই রুগী নিয়ে, কারণ অনেক ব্যয়বহুল চিকিৎসা, সবসময় চিকিৎসা করতে হয়। এখন যে বাল প্রতিস্থাপন করা লাগে, বাল প্রতিস্থাপনের পরেও দেখা যায় তাকে বিভিন্ন ওষুধ খেতে হয়, সবসময় একটা সিস্টেমের ভিতরেই থাকতে হয় তাকে, তো ব্যয়বহুল, মানে মোট কথা এটা অনেকটাই ব্যয়বহুল।
এবং এটা দীর্ঘমেয়াদী একটা,
সুতরাং আপনার যদি এই রোগ না হয় সেদিকে কিন্তু আমাদের নজর দেওয়া উচিত। আমাদের এই তৃতীয় বিশ্বের দেশ বা উন্নয়নশীল দেশ যেটি বলেন না কেন, এ সময় দেশের জন্য অবশ্যই এটা হলো প্রতিরোধটাই হলো গুরুত্বপূর্ণ। এখন আমরা তো ভালভের রোগ অনেক ক্ষেত্রেই প্রতিরোধ করতে পারি। যেমন যেটা জন্মগত যে হার্টের ভালভের রোগ হয়, সেটা হচ্ছে বাচ্চা যখন পেটে থাকেন মায়ের পেটে, সেই সময় রুবেলা নামক একটা ইনফেকশন হয়, আমরা জানি। এখন যদি রুবেলা ভাইরাস যদি ইনফেকশন না হয়, মাকে যদি আপনি আগে থেকে ভ্যাকসিন দেন, MMR vaccine যেটাকে আমরা বলি, মাম্পস মিজলস রুবেলা ভ্যাকসিন, এই ভ্যাকসিন যদি আগে দেওয়া যায় তাহলে বাচ্চাদের পেটে থাকা অবস্থায় রুবেলা হবে না। রুবেলা যদি না হয় তাহলে বাচ্চার ভালভের সমস্যা হবে না। তাহলে দেখা যাচ্ছে যে যদি আমরা মাকে প্রোটেকশন করতে পারি, তাহলে বাচ্চা অবস্থায় যদি আমরা ওইভাবে সুরক্ষা দিতে পারি, তাহলে কিন্তু ভালভের সমস্যা হওয়ার সম্ভাবনা কম থাকতেছে।
অর্থাৎ গর্ভ অবস্থায়
তারপরে হচ্ছে রিউমেটিক ফিভার যেটা, বা আরেকটা জিনিস আছে যেগুলো হলো এই জন্মগত হার্টের ভালভের সমস্যা আপনার রেডিয়েশন হ্যাজার্ড থেকে, রেডিয়েশন হ্যাজার্ড, এনভায়রনমেন্টাল হ্যাজার্ড। যখন বা পেটে বাচ্চা আসবে তো প্রথম 3 মাস মাকে খুব সাবধানে থাকতে হয়, যে সমস্ত এলাকাতে রেডিয়েশন থাকে রেডিয়েশন থেকে দূরে থাকা, ওই সময় অপ্রয়োজনীয় ওষুধপত্র না খাওয়া। যেমন কীটনাশক একটা ইম্পর্টেন্ট ইস্যু। আমাদের দেশে দেখা যাচ্ছে যে ধান ক্ষেত বা যেখানে ফসল উৎপাদন হয় প্রচুর কীটনাশক ইউজ করা হয়, এই ফসলি জমির আশেপাশে যে মারা থাকে তাদেরই দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে এইসব জন্মগত সমস্যাগুলো বেশি হয়।
এই
সুতরাং এগুলো থেকে আপনার এনভায়রনমেন্টাল যে পলিউশন, এগুলো থেকে হ্যাজার্ড থেকে যদি তাদেরকে রক্ষা করা যায়, তার পাশাপাশি হচ্ছে আপনার যদি আমরা রিউমেটিক ফিভার যেটা বললাম, যে 5 থেকে 15 বছর বয়সের সময় বাতজনিত যে হৃদরোগ হচ্ছে, গলা ব্যথা, গলা ব্যথা হইলেই চিকিৎসা নিতে হবে। গলা ব্যথা যদি আমি ঠিক মতো চিকিৎসা নিতে পারি, সেটা হলো পেনিসিলিন জাতীয় ওষুধ যদি গলা ব্যথা হইলে খাওয়া যায়, তাহলে কিন্তু আর হার্টের ভালভের সমস্যা হবে না। সুতরাং গলা ব্যথা হইলেই সেটাকে হালকা করে নেওয়া যাবে না, সাথে সাথে চিকিৎসা করতে হবে বাচ্চাদের গলা ব্যথা। সেই ক্ষেত্রে হচ্ছে কি আপনার ভালভ সুরক্ষিত থাকবে। তাহলে মোটা কথায় আমরা কয়েকটা জিনিস এখানে খুঁজে পেলাম, সেটা হচ্ছে আমাদের এনভায়রনমেন্টাল পলিউশন, হাইজিনিক যে অবস্থা, আর্থসামাজিক অবস্থার যে উন্নয়ন করা সম্ভব হয়, সেই ক্ষেত্রে ভালভের সমস্যা কমে যাবে। তারপর রিউমেটিক ফিভার, গলা ব্যথা যদি সঠিকভাবে চিকিৎসা করা যায় তাহলে ভালভের সমস্যা কমে যাবে। তারপর জন্ম যে বাচ্চা মায়ের যদি রুবেলা যদি ইনফেকশন যদি থেকে আমরা প্রতিহত করতে পারি, তারপর হচ্ছে ধান ক্ষেত বা বিভিন্ন যেটা হচ্ছে আপনার ফসলি জমি, সেখানে যে কীটনাশক ব্যবহারের ক্ষেত্রে যদি কিছু সুনির্দিষ্ট নিয়ম নীতি এবং কি পরিমাণে, হ্যাঁ এক্সরে হচ্ছে রেডিয়েশন আর কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই ইন্টারন্যাশনাল সুনির্দিষ্ট নীতিমালা আপনাকে প্রয়োগ করতে হবে।
এক্স রেটাও এখানে আসতে পারে, এক্স রে রেডিয়েশনটা
যথাযথ কীটনাশক ব্যবহার, অতিরিক্ত কীটনাশক, এগুলো যদি আপনার এনভায়রনমেন্টালি হ্যাজার্ডগুলো থেকে যদি রক্ষা করা যায়, তাহলে কিন্তু অনেক ভালভের সমস্যা থেকে কিন্তু দেশ ও জাতি রক্ষা পাবে।
আমরা রক্ষা পেতে পারি। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমরা আপনাকে কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য ডক্টরের পক্ষ থেকে আবারও সাধুবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম হার্টের ভাল্বের সমস্যা ও প্রতিকারে করণীয়। আমাদের সাথে স্যার অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বিশেষ করে সর্বশেষ স্যার যেটি বললেন প্রতিকার এবং প্রতিরোধ, অর্থাৎ অনেকগুলো বিষয়, অনেকগুলো সচেতনতা, বিশেষ করে আমাদের মাদের হাম রুবেলার টিকা, তারপরে হচ্ছে কীটনাশক থেকে দূরে থাকা, রেডিয়েশন থেকে দূরে থাকা, এই জায়গাগুলো কিন্তু আমরা চাইলেই প্রতিকার করতে পারি। আমরা যদি এই জায়গাটা প্রতিকার এবং প্রতিরোধের জায়গাটা যেতে পারি, তাহলে কিন্তু আমাদের কস্টিং বা খরচের জায়গাটা অনেকটা কমে যাবে। ভবিষ্যতে আরও কোনো বিষয় নিয়ে কথা বলবো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ডক্টর টিভির সাথেই থাকুন।